হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এ হচ্ছে আমার গ্রাম, এ আমরা যেখানে চাষ করি, মাঠ, ফসলের মাঠ। এই হচ্ছে গ্রাম, খুবই সুন্দর জায়গা, তো ঘুরতে ভালোই লাগে। গ্রাম যারা প্রবাসে থাকে বিদেশে বাইরে গ্রাম দেখতে পারে না, যেখানে গ্রামের হাওয়া বাতাস মুগ্ধ করে দেয়। জানি না আমার বয়স শুনতে পারেন কিনা, বলছি গ্রামটা খুবই সুন্দর লাগে আমার থেকে পার্সোনালিভাবে। আমি আগে শহরে ছিলাম, শহর থেকে চলে এসেছি। শহরে যানজট, ধুলাবালি, ময়লা ভালো লাগে না। গ্রামই মজা আসলে। গ্রামের পানিতে সাঁতার কাটা, পুকুরে গোসল করা, তাজা হাওয়া, সবুজ গাছপালা, মানে প্রাকৃতিক একটা মনোরম জম করে ফেলে। মাছ ধরা, এই যে যে সময় হাল চাষ করছে না খেতে, ট্রাকের পিছনে মাছ ধরা, এগুলোই ভালো লাগে। এর পাশাপাশি কাজ করি, কিন্তু শহরে গেলে তেমনটা আমরা আশা করি না, পাই না। সব হাতে না গেলে পাওয়া যাইলেও কিন্তু এগুলো আমরা অনেকগুলো মিস করি। ছোটোবেলা খেলা ধুলা খুবই মিস করি। আগে লুকাচুরি খেলতাম এই বাগানে, আবার ওই সাপ পাতা কইতাম, কত ধরনের খেলা আছে, অনেক ধরনের খেলা খেলতাম বাগানে, অনেক ধরনের খেলা খেলতাম আমরা। তার এখন বড় হওয়ার কারণে কিন্তু এগুলো আমরা খেলাগুলো আস্তে আস্তে মিস করি। যে তেঁতুই গাছটা দেখছেন, আগে কত তেঁতুই পারতাম, আর এটা থেকে আর লাফ দিতাম পুকুরে, যে পুকুরে এই পুকুরে উঠে পানিতে আমরা লাফ দিতাম, পানিতে খুবই মজা করতাম।
তেমনটা করি যে কাজ, তারপরে অনেকদিন পরে ভাবলাম দেখি একটা ভিডিও করি। আজকে যেহেতু কাজে যাই নাই তাই ভিডিও করি। আর আপনারা একটু সাপোর্ট করেন, আমার সাথে থাকুন। আমি ইলেকট্রিকের, স্যানিটারির ভিডিও টিডিও করি, বাইকের ব্লগ টক। জানি না ভিডিওগুলো কেমন হয়, তারপরে আপনারা আমার ভিডিওটি দেখেন, দেখে আমি একটু আশ্বাস পাই নতুন একটা ভিডিও করার জন্য। ওকে, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, সবাই সাথেই থাকবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব বা একটু ফলো করে রাখবেন, যখন আবার পরবর্তীতে আমি ভিডিও দিলে আপনারা সাথে সাথে পান ভিডিওগুলো। ওকে, আল্লাহ হাফেজ। এই সেই পুকুর, কত গোসল করতাম, আর এখন বড় হওয়ার কারণে অনেক ফ্রেন্ডগুলা চলে গেছে, কেউ গেছে শহরে, কেউ দেখেছে বাইরের দেশ প্রবাসে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।